તો আমাদের સપોર્ટ એનું બંધ કરી દીધું. અમાદે અમાદે જે સફારી કે 17 મંત્ર સ્થાપન. વિકેશ

যে পরিবর্তন এসেছে সেটা আমাদেরকে বুঝতে হবে সেই মনোযোগ কিন্তু আগের মনোযোগ হচ্ছে নাই এই মনোযোগ হচ্ছে বাংলাদেশের মানুষ তার রাজনৈতিক সাংবিধানিক গণতান্ত্রিক অধিকার ছেড়ে পেতে চাই পরিপূর্ণ ভাবে কিছু থাকতে পারবে না তাই কমা কিছু নাই পরিপূর্ণ বাংলাদেশের মানুষ

পঁয়ষট্টি শতাংশের বয়স পঁয়ত্রিশ বছরের নিচে এই পঁয়ত্রিশ বছরের নিচে যারা শতাংশ আছে জনসংখ্যা তারা কি ভাবছে আমরা যারা রাজনীতি করি এটা যারা বুঝবে না আমি দুঃখের সাথে বলছি আগামী দিনের বা রাজনীতির প্রেক্ষাপটে তাদের জন্য খুব বেশি জায়গা থাকবে বলে আমি মনে এইসব ধারণ করে আজকে যে অক্টর সরকার আছে তাদেরকে আমরা সহায়তা করতে চাই আমরা রাজনীতি করি আমরা অনেক অনেক কথা বলি বক্তব্য দিই যার যার প্রেক্ষাপট থেকে আমাদের কথাগুলো বলি এবং বলবো কিন্তু বটম লাইন হচ্ছে শেষ কথা হচ্ছে আজকের অন্তবর্তীকালীন সরকারকে ঐক্য বলতে পারবে জাতীয় মাধ্যমে আমাদেরকে সমর্থন করে এই কাজগুলো সম্পন্ন করতে হবে আমি যত কথাই বলি জাতীয় এই মুহূর্তে কোন বিকল্প নাই এবং জাতীয় ঐক্যের মাধ্যমে যে শক্তি বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে রাজনৈতিকভাবে অর্থনৈতিকভাবে সামাজিকভাবে সেই শক্তিকে যদি পরাহত করতে হয় জাতীয় ঐক্যের মাধ্যমে যে ঐক্যবোধ সৃষ্টি হয়েছে

আমরা তাদের জন্য কি করতে চাই আমরা কি পরিবর্তন চাই আমরা তাদেরকে কি বলবো তারাই সিদ্ধান্ত নেবে বাংলাদেশ পথে চলবে এর কোনো ব্যতিক্রম হওয়ার কোন সুযোগ নাই সবাইকে ধন্যবাদ